অর্পিতার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। দেখো আজকে বানাবো শাহী পনির। তার জন্য দেখো নিয়ে নিয়েছি পনির। পনিরটাকে একটুখানি হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নেব, দিয়ে তারপরে তেল দিয়ে ভাজবো। আর এই দেখো নিয়েছি টমেটো, এখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, আর নিয়েছি কাজু বাদাম, আর এখানে নিয়েছি পোস্ত। আর এখানে কিছু সবজি কেটে নিয়েছি যেগুলো আমার কাছে ছিল, ফুলকপি, গাজর আর ক্যাপসিকাম। এটা দিয়ে আজকে পনির বানাবো। তো চলো নিরামিষ, তো চলো কীভাবে পনির বানাচ্ছি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো এবারে চলে এসেছি, পনিরটাকে একটুখানি ভেজে নেবো, তাই জন্য একটুখানি হলুদ দিয়ে নিলাম, একটু সামান্য করে একটু হলুদ আর একটু সামান্য নুন দিয়ে এবারে এটাকে একটুখানি জাস্ট একটুখানি তেলের মধ্যে দিয়ে ভেজে নেবো। কারণ একটুখানি না ভেজে নিলে না ওই কাঁচাটা খেতে ভালো লাগে না, আমারও ভালো লাগে না, আর আমার ছেলেও খেতে চাইবে না, বিশেষ করে ওর জন্যই করা। তো সেই জন্য ভাবলাম যে তাহলে একটুখানি তেলে একটু ভেজে নিই, দিয়ে তারপরে বানাবো। অনেকেই কাঁচাও খায়, কিন্তু আমাদের আমি কাঁচাটা খেতে পারি না। তবে তোমরা হয়তো ভাববে যে শাহী পনির বানাচ্ছি বললাম, অথচ এত সবজি কেন দিয়েছি? শাহী পনিরে তো কেউ সবজি দিয়ে বানায় না, শুধুই পনির দিয়েই বানায়। বাট আমি একটু বাড়ানোর জন্য, যেহেতু রাত্রেবেলা ঘরে খাবো, সেই জন্য একটুখানি সবজি দিয়ে দেখলাম যে দেখি কেমন লাগে। তো বেশ ভালোই লাগছিলো। তোমরা একবার এরকমভাবে বানিয়ে দেখতে পারো, না আশা করি ভালোই লাগবে তোমাদেরও। আমার তো খুব ভালোই লাগলো। আমি প্রথমে ভাবছিলাম, আমার ছেলে বললো, ও বলছে যে তুমি বললে শাহী পনির, অথচ সবজি দিয়েছো। আমরা শাহী পনির বানিয়েছি কিন্তু সবজি দিয়েই বানালাম, দেখ কেমন লাগে খেতে, একটু নতুনত্বও তো খেতে ইচ্ছা করে, একই রকম কী খাবার। তো এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ওই পনিরগুলোকেও ভেজে নিলাম, মোটামুটি একটুখানি লাল লাল করে ভেজে নিলাম, কারণ ওই কাঁচা পনিরের গন্ধটা না আমার ঠিক নিয়ে খেতে ভালো লাগে না। তো ওই জন্য একটুখানি জাস্ট তেলের মধ্যে একটুখানি ভেজে নিলাম। তো ভেজে নিলে এমনি দেখবে শুধুও পনির ভাজা হলে না এমনিও খেতে ভালো লাগে, আমার তো খুব ভালোই লাগে। আগে আমার ছেলে যদি দেখতো, ও ছিল না ঘরে, তবে ও যদি দেখতো তাহলে ও তুলে নিয়ে একটা করে হাতে চলে যায় খাবে বলে। তো এই আর কি। তো চলো সবগুলোই ভেজে নিই। এবার সবগুলো পনিরকে ভেজে নিলাম, ভেজে নিয়ে এবারে সবজিগুলোকেও ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ওইটা আর একটুখানি তেল দিয়ে দিয়েছি ওর মধ্যে, দিয়ে এবারে সব সবজিগুলোকেও ওর মধ্যে তেলের মধ্যে ভেজে নিচ্ছি একটুখানি ভালো করে। তাহলে ভেজে নিলে একটু নরমও হবে আর খেতেও টেস্ট হবে।
তো সেই জন্য একটুখানি ভেজে নিলাম, একটু সামান্য নুন দিয়ে দিলাম, একটুখানি হলুদ দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে এবারে সবজিগুলোকে ভেজে নেব। তো এবারে দেখো একটুখানি ঢাকা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে সবজিগুলো গলে যাবে। কারণ পনির বা সবজি এগুলো জল দিয়ে তো আর বেশিক্ষণ মশলার সাথে ফোটানো যাবে না, তাহলে মানে ঘাটা হয়ে যাবে, ভালো লাগবে না। সেই জন্য আগে থেকেই আমি একটুখানি নুন আর ইয়ে দিয়ে হলুদ দিয়ে একটু ভেজে ঢাকা দিয়ে রেখে দিলাম। ওই সবজি জলে জলেই সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবারে সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পর এবার তুলে রেখে দিচ্ছি একটা বাটির মধ্যে। এবারে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলা কষিয়ে তারপরে সবজিগুলো দেবো, তা নইলে না সবজিগুলো আরও বেশি নরম হয়ে যায় আর ঘাটা হয়ে যায়, তখন আমার ওটা আর ভালো লাগে না। সেই জন্য এবারে সবজিগুলোকে তুলে নিয়ে এবার একটুখানি তেলটা দিয়ে দিলাম। তেল দিয়ে আবার একটু তেলটা গরম করে নিলাম। গরম করে নিয়ে যেই মশলাটা বললাম না, আদা এদিকে দিয়েছিলাম আদা, তারপরে তোমার ইয়ে কী বেশ বলে পোস্ত, আদা পোস্ত আর কাজু বাদাম দিয়েছিলাম। দিয়ে ওটাকে একটুখানি পেস্ট করে, আর টমেটো, ওইগুলো সবগুলোকে একসাথে পেস্ট করে নিয়েছিলাম। দিয়ে এবারে দেখো মশলাটা দিয়ে এবার হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে একটুখানি লঙ্কা গুঁড়ো পরে দিয়েছিলাম। আর এই দেখো নুন আর মিষ্টিও দিয়ে দিচ্ছি, কারণ এই সবজিটা না শাহি পনির এগুলো একটুখানি মিষ্টি মিষ্টি ভালো লাগে, পনিরের সবজি একটু মিষ্টি হলেই ভালো লাগে। আর এই দেখো একটু শাহি মশলাটা যেটা আছে, শাহি পনির মশলাটা, সেটাকেও 2 চামচ দিয়ে দিলাম। 2 চামচ না, প্রায় 1.5 চামচের মতো দিয়েছি। দিয়ে এইবারে সবগুলোকে একসাথে ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে সবজিগুলো দেব। তো চলো মশলাটাকে এবার একটু ভালো করে কষিয়ে নিই, কারণ মশলা কষানোর ওপরেই তো রান্না ডিপেন্ড করে। এবার দেখো মশলাটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে তারপরে কিন্তু সবজিগুলো দিয়ে দিলাম। সেই সবজিগুলো ভেজে রেখেছি সেগুলো একটু আগেই দিয়ে দিলাম, তাহলে এর ভাপে ভাপেও অনেকটা সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে সেই জন্য। আর তা নইলে না আগে সেই সবজি দিয়ে কষালে পরে আর ফুলকপি টুলকপি কিচ্ছু দেখা যায় না, সেই জন্য দেখো একটুখানি দিয়ে দিলাম। আর এই যে জলটা দিলাম, এটা কিন্তু পনিরটা ভাজার পর একটা বাটির মধ্যে জলের মধ্যে পনিরটাকে রেখে দিয়েছি যাতে নরম থাকে সেই জন্য। তো ওই পনির ভেজানো জলটাই কিন্তু এর মধ্যেই দিচ্ছি। তো এরপরে তোমরা দেখতে পাবে, এই দেখো পনিরের বাটিটা থেকে আবার একটুখানি দিয়ে দিলাম, মনে হচ্ছে কম লাগছে, আর একটুখানি দিয়ে দিলাম। এটা ওই মশলা ছিল যে বাটিটার মধ্যে, ওই বাটিটার মধ্যে জলটা রেখেছিলাম, তাহলে মশলাটাও আর লেগে থাকবে না সেই জন্য। তো এই আর কি। এবার জল দিয়ে দিলাম। এবার একটুখানি দিয়ে এরপরে পুরো পনিরটা দিয়ে জল দিয়ে একবারে ফুটতে দিয়ে রেখে দেবো, আর বেশি কিছু করব না। ব্যাস, বেশি নাড়াচাড়া করলেই না এগুলো সবজিগুলোও বেশ ঘাটা ঘাটা হয়ে যাবে আর পনিরগুলো ভেঙে যাবে একটা একটা করে। তো সেই জন্য এবার একটুখানি ওই জলের মধ্যে পনির ভেজানো জলটাই দিয়ে দিলাম, তার মধ্যে পনিরগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবারে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব ফোটার জন্য। এইবারে দেখো ভালো করে ফুটে গেছে। এবারে ইয়েটা কস্তুরি মেথি আছে, কস্তুরি মেথিটাকে একটুখানি দিয়ে দিলাম, হাতে জাস্ট একটু ঘষে নিয়ে কস্তুরি মেথিটা দিয়ে দিলাম। কস্তুরি মেথি দিলে গন্ধটা একটু ভালো লাগে, এই আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর যাওয়ার আগে প্লিজ একটা কমেন্ট করে দিও যে কেমন লাগলো ভিডিওটা, আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিতে ভুলো না কিন্তু। চলো টাটা।